নমস্কার বন্ধুরা, একটু লাইভে এলাম। টিভি খুললে দেখা যাচ্ছে শুধু রাম মন্দির আর রাম মন্দিরের কথা, কিন্তু রাম মন্দির বানিয়েছে কে? আমাদের প্রধানমন্ত্রী। কিন্তু প্রধানমন্ত্রী চাকরির জন্য, জনসাধারণের চাকরির জন্য কি করেছে একটু বলতে পারবেন কি? রাম মন্দির দেখা যাচ্ছে কাগজেও, সব প্রত্যেকটা কাগজে রাম মন্দির নিয়েই কথা হচ্ছে। বেকারদের ওপরে আমাদের প্রধানমন্ত্রী কি করেছে এটা আমি জানতে চাইছি। আর একটা দুঃখের খবর আপনাদের কাছে এখন আমি প্রকাশ করছি। আমি একটা কোম্পানিতে কাজ করতাম প্রায় সাত বছর ধরে। গত বছর ফেব্রুয়ারি মাসে আমার চাকরি চলে যায়। এখনও পর্যন্ত আমি কোনো চাকরি পাইনি। সেই চাকরির কোম্পানির নাম হলো এই সরকারেরই একটা বড় সংস্থা, আম্বানি গোষ্ঠী, Jio কোম্পানি। আমি কীরকম আছি না আছি, কীভাবে চলছে সেটাও এখনও পর্যন্ত কোনো কোম্পানির লোক খোঁজ নেয় না। দিনকে দিন বেকার সমস্যা বৃদ্ধি হয়ে যাচ্ছে। আগে ছিল Jio তে মায়না পনেরো ষোলো হাজার টাকা, এখন সেই ছেলেদের মায়না হয়ে গেছে মাত্র সাড়ে ছ হাজার টাকা। রাম মন্দিরের জন্য তো প্রচুর টাকা খরচা করছে, কোটি কোটি টাকা খরচা করছে। আমাদের মতন বেকার সমস্যার বেকার ছেলেদের জন্য কি করছে? খালি হরে কীর্তন আর এই রাম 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 এইসব করবে, এ চলা যায় না। সেই জন্য আমার মনের কষ্টটা আপনাদের কাছে শেয়ার করলাম। আমি একটা দোকানে বসে কাজ করি, প্রত্যেক দিন যাই সকাল সাড়ে এগারোটার সময়, রাত্রির দশটার সময় বাড়ি ফিরি। একটা কানেকশান যদি করতে পারি, সেই Jio তেই কাজ করতাম আমি, একটা কানেকশান করলে পঞ্চাশ টাকা পাই। মাস গেলে হিসাব করলে দেখা যায় মাত্র তিন হাজার টাকা ঘরে নিয়ে আসি। আমি একজন বিবাহিত, ওই তিন হাজার টাকায় কীভাবে চলাই আপনারা বলুন তো? মোদি কটা আমাদের ইয়ে করেছে, কর্মসংস্থান করেছে, খালি রাম মন্দির রাম মন্দির রাম মন্দির রাম মন্দির করে যাচ্ছে।
এই অযোধ্যায় কালকে রাম মন্দির হবে, উদ্বোধন হবে। আমাদের জনসাধারণ আমাদের জন্য কোনো কিছু দেখেছে? না, দেখবে না। কেন দেখবে না? তাহলে ওকে আমরা প্রধানমন্ত্রী বানিয়েছি কেন? কত লোক না খেয়ে দিয়ে মারা যাবে? আমার মতন ছেলেরার মতন চাকরি নেই, কিছু নেই, এখন একটা কোটি কোটি টাকা খরচা করে মন্দির বানাবে আর হরি কীর্তন, রাম হরি রাম হরি। জীবনে আমাদের কেউ দেখতে পেরেছে রাম কোথায় আছে না আছে? আমি নিজের রামকে দেখেছি? নরেন্দ্র মোদীকে কখনো রামকে দেখেছে? তার জন্য রাম মন্দির রাম মন্দির করে যাচ্ছে। একজন বেকার ছেলের কী অবস্থা পরিণত হয় সেটা আপনি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটু শেয়ার করবেন। নমস্কার।